আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব ইনশাআল্লাহ পরিমিতি। আমরা এখানে শুরু করব। হ্যাঁ, তো পরিমিতির আমরা এখানে বেসিক্যালি আমাদের যেগুলো লাগবে এখানে ক্ষেত্রফলের সূত্র লাগবে এখানে। হ্যাঁ, যে পরিমিতি হচ্ছে ষোলোর এক নম্বর অধ্যায় এখানে। তো যারা আমার ভিডিওগুলো রেগুলারলি দেখেন তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে আমার অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে। আর আমার এখানে ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে এখানে ফেসবুকে অ্যাড হতে পারেন যাতে করে আমার সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারেন। তো আমরা ওই যে ছোট্টবেলায় পড়ছিলাম না ত্রিভুজের ক্ষেত্রফল কি বলতে হাফ ভূমি গুণন উচ্চতা। তো আপনি যদি এরকম একটা ত্রিভুজ নেন, ভূমি হচ্ছে আমাদের বেজ আর উচ্চতা হচ্ছে হাইট বলা, এখানে এইচ এইচ দ্বারা প্রকাশ করা হয়। তো আমাদের বেসটাকে বি দ্বারা ধরলাম এখানে। তো ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ, ভূমি হচ্ছে আমাদের বি, উচ্চতা হচ্ছে আমাদের এইচ এখানে। ক্লিয়ার? তো এইটা হচ্ছে আমাদের ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আর কি। আচ্ছা, আমরা এখন সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে দেখব বিষয়টা। তো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমাদের এখানে আমরা জানি সমকোণী ত্রিভুজ বলতে আমরা কি বুঝি, যে ত্রিভুজের এক কোণ নাইনটি ডিগ্রি হয় এখানে, কত হয় নাইনটি ডিগ্রি। তো একটু বেসিক বিষয় বলে দেই, যখন একটা ত্রিভুজের একটা কোণের মান নাইনটি ডিগ্রি হয়, কত ডিগ্রি হয় নাইনটি ডিগ্রি, তখন এই ত্রিভুজ এই এটাকে উচ্চতা বলা হয় এখানে, এবং এটা হচ্ছে আমাদের ভূমি এখানে, আর আমাদের এটা কি অতিভুজ হয় এখানে। ওকে, আর সমকোণী হলে কি বলুন তো আমাদের এখানে নাইনটি ডিগ্রি হবে, আর নাইনটি ডিগ্রি হলে আমাদের কি এটা আরেকটা একটা আরেকটা উপর লম্ব হবে এখানে। তার মানে এই যে এই রেখাটা, এই রেখাটা একটা আরেকটা কি লম্ব এখানে রেখা। ওকে, আচ্ছা, তো এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমাদের এখানে ভূমি কিন্তু এখানে এ, আর উচ্চতা হচ্ছে আমাদের এখানে বি এখানে। ওকে, আচ্ছা, তো এখানেও ওই যে ভূমি গুণন উচ্চতা, ভূমি হচ্ছে আমাদের এ, এই যে এখানে এ, এটা হচ্ছে ভূমি, আর বি হচ্ছে আমাদের এখানে উচ্চতা, ওখানে উচ্চতা। তো এরপরে আমাদের আরেকটা শিখবো এখানে, সেটা হচ্ছে আমাদের এখানে ত্রিভুজের ত্রিভুজ ক্ষেত্রফলের দুই বাহু এবং এদের অন্তর্বর্তী কোণ দেওয়া থাকলে এখানে। হুম, যদি আমাদের এখানে একটা আমি এখানে ত্রিভুজ নিয়ে নিই, আমি জাস্ট আপনাকে এটা এখান থেকে বুঝাই দিচ্ছি, কারণ আপনি এখানে দেখে হয়তো বুঝতে কমও পারতে পারেন। ধরেন আপনার এখানে একটা বিষমবাহু ত্রিভুজ আছে, এখানে বিষমবাহু মানে কোনো বাহুই কোনো বাহুই সমান না, তার মানে এটা মনে করেন আমাদের এ বাহু, এটা বি বাহু, এটা সি বাহু, এখানে মানে কোনো বাহুই সমান না এখানে, এবং কোনো কোনো সমান না। আমি যেখানে ধরি এটা এ, এটা বি, আর আমি সি ধরলাম এখানে, তাহলে আমাদের একটু এই মানটা একটু মানে বিন্যাসটাতে সমস্যা আছে। সির বিপরীত হচ্ছে আমাদের এটা, এ এর বিপরীত হচ্ছে আমাদের এটা, বি হচ্ছে আমাদের এটা। ক্লিয়ার? আর মনে করুন এরকম একটা ত্রিভুজ দেওয়া আছে যার তিনটা বাহুর যে কোনো দুটো বাহু দেওয়া থাকবে এবং একটা কোণের মান দেওয়া থাকবে, অন্তর্গত কোণের মান। তো এখানে কোণের মানটা সি, এখানে এখানে কোণের মান হচ্ছে আমাদের ক্যাপিটাল এ, এখানে কোণের মান কি বলতে আমাদের এখানে ক্যাপিটাল বি। এখানে যদি আমাদের এখানে সংলগ্ন বাহুগুলো দেওয়া থাকে এবং এদের মধ্যবর্তী কোণ দেওয়া থাকে, তো সেই ক্ষেত্রে ত্রিভুজের ক্ষেত্রফল মানে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল হাফ, যে আপনি এখানে যদি সি নিয়ে করেন তাহলে সি এর বাহুগুলো হচ্ছে আমাদের এ এবং বি, সি কোণের অন্তর্বর্তী বাহু এখানে, মানে এ বি বাহুর অন্তর্বর্তী কোণ হচ্ছে আমাদের সি, তার মানে এ এবং বি সাইন অফ সি হবে এখানে, C sine of angle C এখানে। ওকে, যখন আপনি এখানে বিসি নেবেন, এখানে বিসি মানে আমাদের এই যে এই বাহুটা এই বাহুটা এখানে, ওকে বিসি, তাহলে আমাদের কত সাইন অফ কত হবে এখানে, এ হবে এখানে। আবার যখন আপনি এখানে এসি নেবেন, কত নেবেন এখানে এসি নেবেন, তখন হাফ কত হবে এখানে এসি সাইন অফ বি হবে এখানে, সাইন অফ বি হবে। ক্লিয়ার? তো এই তিনটে হচ্ছে আপনার যে কোনো একটা সূত্র আপনি অ্যাপ্লাই করতে পারেন, মানে যে কোনো পাশে যে কোনো বাহুর মান দেওয়া থাক না কেন আপনি এই সূত্রটা ইউজ করবেন এখানে। ওকে, শুধুমাত্র সূত্রটা আমরা মুখস্থ করবো ইনশাল্লাহ। তো এই যে আমাদের পড়লাম, তারপরে হচ্ছে আমাদের এখানে যদি আমাদের এখানে ত্রিভুজের তিন বাহু দেওয়া থাকে, এখানে কি থাকে, এখানে তিন বাহু দেওয়া থাকে, সেই ক্ষেত্রে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র, আমি ডিরেক্ট একদম সূত্রতে যাচ্ছি, এখানে প্রতিবেদন লাগে না এগুলো। ওকে, তো সেই ক্ষেত্রে আমরা এখানে একদম ডিরেক্ট ত্রিভুজের সূত্রটা দেখবো। এখানে সূত্রটা কেমনে দেখাবো একটু বলি। প্রথমত আপনাকে এখানে ওই ক্ষেত্রে তো আপনার মনে করুন এখানে তিনটা বাহু এখানে দেওয়া আছে, ধরুন একটা বাহু এটা, এটা হচ্ছে আমাদের এখানে দুই বি বাহু, এটা সি বাহু এখানে। তো এই ক্ষেত্রে এই ত্রিভুজের পরিসীমা কত বলুন তো, এখানে পরিসীমা, পরিসীমার আমরা সূত্র জানি এখানে আপনার টোয়াইস এ, টোয়াইস এস এখানে। ওকে, আর পরিসীমা মানে বুঝি আমরা টোটাল অ্যামাউন্ট অফ ডিস্টেন্স, মানে আমাদের এই ত্রিভুজের ক্ষেত্রে এ একটা দূরত্ব, বি একটা দূরত্ব এবং সি একটা দূরত্ব, মানে সবগুলো যোগফল A plus B plus C. আপনি যদি বলেন যে অর্ধ পরিসীমা বলেন, অর্ধ পরিসীমা, সেই ক্ষেত্রে আমাদের এটাকে এস বলা হয়, আর আমাদের কি হবে A plus B plus C by two এখানে। ক্লিয়ার? এটা হচ্ছে আপনার অর্ধ পরিসীমার সূত্র এখানে। তো এরকম ত্রিভুজের ক্ষেত্রে আমাদের এখানে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে আপনার এরকম যে ক্ষেত্রফল ইকুয়াল টু রুট আবার দিতে হবে এখানে প্রথমত, এরপর আমাদের এখানে এস দিতে হবে, এস হচ্ছে আমাদের অর্ধ পরিসীমা, এই যে এটা আমাদের এস। আমরা এস কিভাবে বের করবো, তিনটা বাহুর মান দেওয়া থাকলে আমরা কিন্তু যোগ করে দুই দিয়ে ভাগ করব। আর পরের অংশটা হচ্ছে S minus A, S minus B এবং এস মাইনাস সি, এগুলো আমাদের পরবর্তীতে mathematics এ কিন্তু লাগবে। ওকে, আচ্ছা, এই হচ্ছে আমাদের এখানে ক্ষেত্রফলের সূত্রগুলো। তো এস হচ্ছে আমাদের অর্ধ পরিসীমা, এ হচ্ছে আমাদের এক, মানে যে কোনো বাহু আপনি দেন না কেন, একটা যে কোনো বাহুর জন্য কিন্তু এই কাজটা কার্যকর হবে এখানে। এরপর আমাদের যদি সমবাহু ত্রিভুজ থাকে এখানে, তো সেই ক্ষেত্রে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি হবে, সমবাহু ত্রিভুজ। ওকে, আমি জাস্ট একটু আপনাকে বুঝাই এই জিনিসটা, সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ।
সমবাহু ত্রিভুজ মানে আমাদের এখানে সবগুলো বাহু সমান এখানে, তার মানে এটা যদি আমাদের এ হয়, এটাও এ হবে এবং এটাও কি হবে, এ হবে এখানে। ওকে, আচ্ছা, তো এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা একটা কাজ করবো, সেটা হচ্ছে আমাদের এই এর ওপর একটা লম্ব দ্বিখণ্ডক টানবো এখানে। ওকে, যদিও আমাদের এটা ভালো হয়নি, তো লম্ব দ্বিখণ্ডক আমি যেখানে টানি তার মানে এই এ অংশটা, এই অংশটা হচ্ছে এ বাই টু না, এই অংশটা কি বলতো, এটাও আমাদের এ বাই টু না এখানে, ক্লিয়ার? আমি এটাকে যে এ বি সি ডি একটা এরকম ত্রিভুজ কল্পনা করি, তো আমাদের উচ্চতা লাগবে এখানে হাফ, ভূমি হচ্ছে আমাদের এর মান, তাই না? উচ্চতা হচ্ছে আমাদের এইচ ধরলাম আমি এই মানটাকে, তাহলে আমাদের আমি যে ত্রিভুজ এ বি ডি হতে পিথাগোরাস করি, তাহলে পিথাগোরাস করলে আমাদের এ বি স্কোয়ার হবে এখানে, কি হবে A B square is equal to B D square হচ্ছে আমাদের ভূমি এখানে। ওকে, আমি জাস্ট এ বি ডি এই ত্রিভুজ থেকে আমি দেখতেছি কিন্তু এখানে, আর উচ্চতা হচ্ছে আমাদের এখানে এ ডি স্কোয়ার হচ্ছে এখানে, ক্লিয়ার? তো আমাদের এই যে A B square, A B square মানে হচ্ছে আমাদের A square is equal to B D square মানে হচ্ছে আমাদের এ বাই টু এর উপরে স্কোয়ার এখানে বিডি, হ্যাঁ বিডি মানে হচ্ছে এই অংশটা বোঝাচ্ছে এখানে, আর এডি মানে আমি উচ্চতা ধরলাম এইচ ধরলাম এখানে, তো আমাদের এইচ এর মান বের করতে হবে। তো আমি এ স্কোয়ারটা এখানে রাখলাম এবং এ স্কোয়ারটা গেলে minus A square by four হবে এখানে, এটা ইকুয়াল টু এইচ স্কোয়ার হবে এখানে। তো এরপরে যে মানটা আপনি পাচ্ছেন এখানে, তো এইচ স্কোয়ার ইকুয়াল টু কত পাবেন এখানে, লসাগু করলে ফোর পাবেন, ফোর স্কোয়ার মাইনাস স্কোয়ার বা এখানে থ্রি স্কোয়ার বাই ফোর হবে এখানে, ক্লিয়ার? তো আপনি শুধুমাত্র যেখানে এইচ নেন তাহলে আমাদের রুট ওভার কত হবে এখানে, থ্রি স্কোয়ার বাই ফোর হবে এখানে, বা রুট থ্রি স্কোয়ার কাটা গেলে এ থাকবে আর এখানে ফোর করলে টু হবে কিন্তু। এটা আপনার উচ্চতার মান পাবেন এখানে, কার মান, উচ্চতার মান। উচ্চতা বলে ভূমির মান কত পাচ্ছেন, ভূমি কিন্তু আমাদের এ, কিন্তু এখানে ভূমি হচ্ছে এই, এই ত্রিভুজের জন্য এ ভূমি। লিখবেন যে ত্রিভুজের ক্ষেত্রফল হাফ, ভূমি কোনটা এখানে এ, উচ্চতা কোনটা এখানে root three by A by হচ্ছে টু এখানে। তো আপনার এখানে এই যে টু আর টু ফোর হবে এখানে, আর হচ্ছে এখানে দেখুন এ আছে, তো আমি রুট থ্রি বাই ফোর লিখতে পারবো, আর এখানে এ আর এ এ স্কোয়ার হবে এখানে। এইটা হচ্ছে আপনার অ্যান্সার এখানে। ওকে, আচ্ছা জাস্ট আমরা একটু দেখি এখানে দেখুন এখানে বলা আছে root three by four A square এখানে, এই মানটা হচ্ছে আমাদের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা দেখবো এখানে সমদ্বিবাহু ত্রিভুজ মানে কি, যে কোনো দুটো বাহু সমান হবে এখানে, সমদ্বিবাহু ত্রিভুজ। ওকে, আমি সবগুলো আপনাকে দেখাই দিচ্ছি সমদ্বিবাহু ত্রিভুজ।
বাহু ত্রিভুজ মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে দুটা বাহু আমাদের কি থাকবে, সমান থাকবে এখানে। সাপোজ এই বাহু হচ্ছে এ এবং এটা মনে করুন এ এখানে, আর এই বাহুটা মনে করুন আমি এখানে ধরলাম বি ধরলাম, এখানে কি ধরলাম বি ধরলাম। তার মানে এখানে আমি লম্ব টানবো এখান থেকে, এরপর একটা লম্ব যে আমি টানি এখানে, তো এই অংশটা কিন্তু আমাদের এখানে বি এর অর্ধেক বি বাই টু হবে এখানে, এটাও আমাদের কি অংশটা বি বাই টু হবে এখানে। ক্লিয়ার? তো আমরা এখানে এই অংশগুলো পাইলাম, I think আমরা এটা পারি বা বুঝি আমরা, তাহলে এটা হচ্ছে বি পেলাম এখানে। তো নামকরণ করেন, এটা আমি এ দিলাম, এটাকে আমি বি দিলাম এবং এটা সি দিলাম এখানে, এবং এটাকে আমি ডি দিলাম এখানে। ওকে, আচ্ছা আবার আমাদের এটাকে আমি উচ্চতা ধরলাম এখানে, তো আমার আবার ভূমি, ভূমি হচ্ছে আমাদের বি আছে এখানে, এবং উচ্চতা কত আমাদের এইচ, এইচ এর মান বের করতে হবে। তো আবার লিখবো যে পিথাগোরাসের সূত্র হতে পাই ত্রিভুজ এ বি ডি হতে এ অতিভুজ মানে আমাদের কি, এটা যদি লম্ব হয় এখানে তাহলে আমাদের এ এ বি হচ্ছে অতিভুজ মানে A square is equal to ভূমি হচ্ছে আমাদের বি বাই টু এখানে, বি বাই টু এর উপর স্কোয়ার হবে এখানে, উচ্চতা আমাদের এইচ এর উপর স্কোয়ার। ওকে, বা আপনি A square minus B square by four পাবেন এখানে, is equal to H square পাবেন। বা আপনি যদি এখানে এইচ স্কোয়ার লেখেন এখানে সাইড করে নেন, ফোর লিখলে four A square minus B square হবে এখানে। ওকে, আচ্ছা বা আপনি যদি এখানে এইচ লেখেন তাহলে আমাদের কি রুট ওভার হবে এখানে four A square minus B square by কি এখানে ফোর হবে এখানে। ওকে, বা রুট তুললে আমাদের এখানে কিন্তু four A square minus B square থাকতেছে এবং এখানে কিন্তু টু থাকতেছে। ক্লিয়ার? উচ্চতা। তো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি বলুন এখানে, ক্ষেত্রফল হাফ ভূমি কিন্তু আমাদের বি আর উচ্চতা কত এখানে আমাদের এই মানটা পেলাম পুরোটাই উচ্চতা এখানে। এখানে কি four A square minus B square by হচ্ছে আমাদের টু, মানে টু টু ফোর হবে, মানে এখানে এই বি বাই ফোর লেখা যাবে, হুম root over four A square minus B square, এটা হচ্ছে আপনার অ্যান্সার। তো আশা করি বুঝছেন এখানে যে B by four A square B square এখানে। ওকে, তো আমরা এখন দেখবো হচ্ছে আপনার যে উদাহরণের যে ম্যাথগুলো আছে ম্যাথগুলো সলভ করবো ইনশাল্লাহ। এখানে এক নম্বর উদাহরণ বলা আছে একটি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুর দৈর্ঘ্য। সমকোণ সংলগ্ন মানে কি, এই যে সমকোণ যেটা থাকে এর সংলগ্ন যে ছয় এবং আট, আপনি ত্রিভুজটা আপনি ইচ্ছা করলে ছয় বা আট এটাকে আপনি রোটেট করতে পারেন এখানে, মানে যে কোনো পাশে আপনি ছয়টাকে নিচেও লিখতে পারেন এখানে এদের ক্ষেত্রে, তার মানে আট হচ্ছে আমাদের ভূমি এখানে এবং ছয় কি এখানে উচ্চতা। ওকে, তো ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ভূমি উচ্চতা, তাহলে এ বি, তার মানে আমাদের ছয় ইন্টু আট, এটা কাটলে কত হবে এখানে তিন হবে, তিন আসছে চব্বিশ, চব্বিশ বর্গমিটার। ওকে, আচ্ছা এরপরে ম্যাথটা দেখুন আমাদের কি বলা আছে, কোন ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে যথাক্রমে নয় সেন্টিমিটার এবং কি দশ সেন্টিমিটার, এবং এদের অন্তর্বর্তী কোণ আছে, তার মানে যে দুটো বাহু দেওয়া আছে এখানে নয় এবং দশ, এদের মধ্যবর্তী কোণ আছে কত এখানে ষাট ডিগ্রি দেওয়া আছে। হ্যাঁ, ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। আমরা কিন্তু এই সেকেন্ড যে সূত্রটা পড়ছিলাম মনে আছে কি, এই যে আপনার এখানে এই কোণের সূত্র এই যেটা আর কি, এটা আমাদের এখানে অ্যান্সার হবে। তো এখন এখানে ধরুন আমি এ ধরলাম এবং বি ধরলাম বাহুদ্বয়কে এবং কোণকে থিটা ধরলাম, ক্ষেত্রফল হচ্ছে half A B into sine alpha. তো মান করলে সাইন হচ্ছে রুট থ্রি বাই টু হবে এখানে ষাট ডিগ্রি মান, এটা কাটলে পাঁচ হবে, পাঁচ নং পঁয়তাল্লিশ, এই এটা করলে একদম আটত্রিশ পয়েন্ট সামথিং পাবেন এখানে। ওকে, এরপরে আমরা এখানে দেখবো তিন নাম্বার যে ম্যাথটা আছে এখানে, একটি ত্রিভুজের তিনটি বাহু দেওয়া আছে এখানে সাত, আট এবং কি নয়, এদের ক্ষেত্রফল কত? তো আমরা এখানে ওই ক্ষেত্রফলের সূত্র জানি না, S into S minus A, S minus B এবং এস মাইনাস সি জানি আমরা এখানে রুট আবার, ক্লিয়ার? আর এস এর মান বের করা কি হবে এখানে তিনটা যোগফল, এখানে সাত প্লাস আট প্লাস নয় বাই দুই। ওকে, এই যে মানটা আমরা এভাবে করলে কিন্তু অ্যান্সার ডান। এখানে যে এই অর্ধ পরিসীমা এস এর মান বের করবো বারো পাবো, ক্ষেত্রফলের সূত্র বসায় দেবো মানগুলো দিয়ে ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সার শেষ। এই ম্যাথটা আমাদের very very important math. Okay, একটু ভালো করে আমাদের বোঝা লাগবে, বোঝাটা ইম্পর্টেন্ট এখানে এবং আমাদের ভালো করে খেয়াল করতে হবে। একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এক মিটার বাড়ালে ক্ষেত্রফল এত বৃদ্ধি পায় বা বেড়ে যায়, তাহলে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে এখানে। ওকে, আচ্ছা একটু ভালো করে বুঝতে হবে ভাই। তো আমি জাস্ট এখান থেকে এই কোশ্চেনটা তুলে নেই, আমি বইয়ে আপনি পরে সমাধানটা দেখিয়েন। আমরা এখানে দেখুন একটু ভালো করে, আমি একটা সমবাহু ত্রিভুজ আর্ট করলাম এখানে। তো এই সমবাহু ত্রিভুজের আমাদের যে আমি এটা যে এ হয়, এটাও আমাদের এ হবে, এটাও এ হবে। তো এইটার আমাদের ক্ষেত্রফলের সূত্র কি বলতো এখানে root three by four A square না, এটা হচ্ছে আপনার সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র, I think বুঝছেন। এখন এর প্রত্যেক পাশে এক মিটার বাড়াইছে, তার মানে এদিকে এক মিটার বাড়ছে, এদিকে এক মিটার বাড়ছে এবং এইদিকে। আমি চিত্র যদিও ভালো হচ্ছে না, এক মিটার বাড়লে আমাদের মানটা কত হচ্ছে এখানে এ প্লাস ওয়ান হচ্ছে না বাহুগুলো। তো এই ক্ষেত্রে আমার এর সূত্রফল হচ্ছে কি root three by four A plus one তারপর হোল স্কোয়ার এখানে। ওকে, তো ক্ষেত্রফল এত মিটার বাড়লে আগে যে আমাদের ক্ষেত্রফলটা ছিল এর থেকে ক্ষেত্রফলটা আমাদের কি বেড়ে যায়, কতটুকু বেড়ে যায়, থ্রি রুট থ্রি বেড়ে যায়। তার মানে তার মানে আমাদের এটা তো বৃদ্ধি ক্ষেত্রফল তাই না, তার মানে আমাদের root three minus by four A A plus one whole square, আর আমাদের আগে যেটা ছিল root three by four A square, যখন আমাদের এরকম ক্ষেত্রফলটা হয় তখন আমাদের ক্ষেত্রফলটা বেড়ে যায় আগের থেকে কত বলতো থ্রি রুট থ্রি এখানে, এটা হচ্ছে সত্য মতো এখানে।
এটা আমাদের বোঝাটা ইম্পর্টেন্ট। দেখুন মানে ক্ষেত্রফল আমি বাড়াইছি এখানে, ক্ষেত্রফল আগে ছিল আমাদের এটা, ওকে। যখন আমি ক্ষেত্রফলটাকে এক বাড়াইছি এখানে দৈর্ঘ্যটাকে, তখন আমাদের ক্ষেত্রফলটা এটা এরকম চেঞ্জ হয়ে যাবে এখানে, ক্লিয়ার? আর ক্ষেত্রফল যখন আমাদের এরকম চেঞ্জ হবে তখন আমাদের এখানে এ এর ক্ষেত্রফলটা বৃদ্ধি হবে কত? Three root three. তাহলে আগের থেকে মানে যতটুকু বাড়লো, বাড়া থেকে আমি আগেরটা যদি বাদ দিই তাহলে আমাদের কি হবে মানটা থ্রি রুট থ্রি পাবো এখানে। I think বুঝছেন ব্যাপারটা। এইটাই হচ্ছে আমাদের নর্মাল ইস্যু আর কি, ওকে। আমাদের এখান থেকে এর মানটা বের করতে, বাহুর মান বের করতে বলছে, তো আমি রুট থ্রি বাই ফোর যে আমি কমন নেই, এ প্লাস ওয়ান পাচ্ছি আমি এখানে, এখানে মাইনাস স্কোয়ার পাবো এখানে, এবং থ্রি রুট থ্রি পাবো। <clears throat> দেখুন এখানে আমাদের কিন্তু এই রুট থ্রি উপরে আছে এবং এই রুট থ্রি উপরে আছে, তাহলে ওয়ান বাই এখানে ফোর থাকবে। এটা সূত্রগুলো আমাদের কি হবে? A square plus two A B, A B plus one minus square হবে এখানে থ্রি হবে। তো এই যে এই প্লাস এ মাইনাস স্কোয়ার কাটা যাবে এখানে, ওকে। আর আর গুণ করলে আমাদের এর নিচে ওয়ান আছে, চার গুণ হবে এখানে, তাহলে আমরা কি twice A plus one is equal to বারো হবে এখানে, বা twice A is equal to বারো মাইনাস ওয়ান মানে কি এগারো হবে, বা two A is equal to কত বলুন তো এগারো বাই টু মানে এ ইকুয়াল টু, এটা টু থাকবে না, তাহলে আমাদের ফাইভ পয়েন্ট ফাইভ হবে এখানে। তাহলে এটা এর মান এখানে পাবেন, কার মান? এর মান। একটু অ্যান্সারটা মিলাতে পারেন, যদি না বোঝেন ভিডিওটা আর একটু পপ মানে পজ করে দেখবেন আর কি। দেখুন এই যে ফাইভ পয়েন্ট ফাইভ এখানে, ওকে। আচ্ছা, এরপরে কোশ্চেনটা নর্মাল কোশ্চেন। একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য দেওয়া আছে, ভূমি হচ্ছে দেওয়া আছে বি মনে করুন, এবং এর ক্ষেত্রফল দেওয়া আছে আমাদের ক্ষেত্রে বারো, মানে এর ক্ষেত্রফল দেওয়া আছে। তাহলে আমাদের সমান সমান বাহু, মানে সমান সমান বাহু মানে কি বলুন, আমাদের সম দ্বিবাহু এখানে। তো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? হাফ মানে B by four root over four square minus B square হবে এখানে। তো এটা ক্ষেত্রফলের মান দেওয়া আছে বারোশো। তো এখানে এই বি হচ্ছে ভূমির মান দেওয়া আছে এখানে আমাদের বি বাই ফোর, এই সমান সমান বাহু হচ্ছে আমাদেরকে অন্য বাহুগুলো, যে এ বাহুগুলো, ওকে। এই মানটা বের করতে হবে। তো আমাদের এখানে ষাট বাই ফোর করলাম এখানে ফোর স্কোয়ার, এবং কি এই বির মান ষাটের উপর স্কোয়ার করলাম এবং বারোশো। এই চার পনেরো কত ষাট হবে এখানে, কাটলে পনেরো পাবো এখানে। এটা দেখুন ষাটের উপর স্কোয়ার মানে ছত্রিশশো পাবো এখানে, এটা বারোশো পেলাম। এই পনেরোর পাশে ভাগ হলে আমাদের আশি হবে, পনেরোশো যদি বারোশোকে ভাগ করেন, বারোশো বাই কত এখানে পনেরোশো, পনেরো ভাগ করলে আমাদের আশি পাবেন। এবং এখানে যদি আপনি আবার বড় করেন তাহলে দেখবেন যে আশির উপর স্কোয়ার চৌষট্টিশো হবে এখানে, এবং এই রুটটা উঠে যাবে, তাহলে মানে এই মানটা মাইনাসটা পাশে যোগ হবে এখানে, ওকে। এখন আপনি এই যে ফোরটা যে ভাগ করে দেন, ভাগ করলে পঁচিশশো হবে এখানে, এবং এটাকে রুট করলে পঞ্চাশ পাবেন। এটা হচ্ছে আপনার অ্যান্সার, ক্লিয়ার? তো এই হলো বিষয় দিয়ে এখানে আমরা নেক্সট পর্বে আমরা এখানে আরো কিছু ম্যাথ আছে, এই ম্যাথটা আমাদের ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই ম্যাথটা আমরা পরবর্তী ভিডিও দেখবো ইনশাআল্লাহ, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ম্যাথ একটা, ওকে। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।